ছাত্র সংগঠনের নির্বাচনে তারেক ম্যাজিক কাজ করেনি। রাজনীতি এখন আর নেতা দেওয়া হয় না, নীতি দেওয়া হয়। জামাত কিন্তু এতদিনে বুঝিয়ে দিয়েছে যে আমরা তোমাকে ওয়েলফেয়ার পলিটিক্স কি বলে সেটা তোমাকে আমি এই দেখালাম, এটা আমি দেব। কিন্তু আমাদের ট্র্যাডিশনাল পলিটিক্যাল পার্টিগুলো, আওয়ামী লীগ অথবা বিএনপি অথবা অন্য যারা আছে, এরা যা বলে তা তারা বাস্তবায়ন করে না। মানুষ বলছে এনাফ, আর চাই না তোমাকে, আমরা ছাত্র শিবিরকে চাই। এখানে ছাত্র সংগঠনের নির্বাচনে তারেক ম্যাজিক কাজ করেনি। বাংলাদেশের রাজনীতি পাল্টে গেছে। রাজনীতি এখন আর নেতা দেওয়া হয় না, নীতি দেওয়া হয়। এদেশের মানুষ এখন প্রশ্ন করতে শুরু করেছে। নেতা অনেক দেখছে, কিন্তু মানুষ এখন প্রশ্ন করতে শুরু করেছে যে তুমি আমার জন্য কি করবা। এই যে ওয়েলফেয়ার পলিটিক্স, এটা হলো ইম্পর্টেন্ট। জামাত কিন্তু এতদিনে বুঝিয়ে দিয়েছে যে আমরা তোমাকে ওয়েলফেয়ার পলিটিক্স কি বলে সেটা তোমাকে আমি এই দেখালাম, এটা আমি দেব। কিন্তু আমাদের ট্র্যাডিশনাল পলিটিক্যাল পার্টিগুলো, আওয়ামী লীগ অথবা বিএনপি অথবা অন্য যারা আছে, তারা কিন্তু মুখে বলে তোমাকে হ্যান দিব ত্যান দিব, দশ টাকা কেজি চাল দিব, এটা তো শেখ হাসিনা বলছে, দিতে পারছে কখনো?
হুম, হুম।
দিতে পারে নাই তো। এটা নিয়ে কোনো প্রশ্ন করতে পারছে? করতে পারে নাই তো। তো এই যে বিষয়গুলো, যে এরা যা বলে তা তারা বাস্তবায়ন করে না অথবা করতে পারে না অথবা করতে চায় না।
হুম, হুম।
তার বিপরীতে একটা দল আমরা পাচ্ছি যারা কিছুই বলে নাই কিন্তু অনেক কিছু করে দেখাচ্ছে। এটা কিন্তু পলিটিক্সের মধ্যে এখন আসবে।
হুম, হুম।
দেখেন আমাদের দেশে পলিটিশিয়ানরা কি জানেন, আমি বলি আপনাকে, কি আওয়ামী লীগ কি বিএনপি, এদেরকে একটা লোক দশ বার সালাম দিবে, দশ বার সালাম দিবে, উনি একবার খালি মাথা নাড়বেন, এটুকুতে ওনার কষ্ট।
আচ্ছা।
এটা হলো আমাদের পলিটিক্যাল লিডারদের ক্যারেক্টার। এখন আপনি বলবেন যে ভাই এত লোকে সালাম দেয় কেমনি করে মাথা নাড়বে? হ্যাঁ, এটা আপনি ঠিক বলছেন, সালাম তো অনেক লোকে দেয়, সবগুলো তো সব জবাব দিতে পারে না, কিন্তু উনি কি জবাব দিতে চান কিনা সেটা হলো ইম্পর্টেন্ট।
জি।
উনি যদি চান তাহলে কি হবে, সবসময় সালামের জবাব দিবে, নিতে নিতে ওনার মাথাটা একটু নিচু হয়ে থাকবে। আমি তো ওই দৃশ্যটাই দেখতে চাই, একজন পলিটিক্যাল পার্টির লিডার মাথা নিচু করে হাঁটতেছে। কিন্তু আমাদের পলিটিক্যাল লিডার দেখেন তো, উনি ওই মারে, অমুক করে তমুক করে ধমক দেয়, একজন তাকে বলছে আবেগের থেকে বলতে পারছে, তাহলে ধাক্কা দেয় ফেলায়। তো এগুলো আমরা দেখি না, দেখি তো আপনি যত বড় নেতাই হন না কেন ভাই, পাবলিক ভোট না দিলে আপনি জিরো।
আচ্ছা।
পাবলিক যদি ভোট না দেয়, আপনি যত বড় নেতাই হন না কেন জিরো আপনি রে ভাই, জিরো। এই যে মহাথির মোহাম্মদ, এত বড় নেতা মালয়েশিয়ার, শেষ ইলেকশনে কি জামানত বাজেয়াপ্ত হয়েছে কেন?
জি। জি, জি।
পাবলিক ভোট দেয় নাই। মানুষ বলছে এনাফ, আর চাই না তোমাকে। এই মানুষ সিদ্ধান্ত নেবে, সাধারণ ভোটার সিদ্ধান্ত নেবে আপনি কত বড় নেতা। যেমন এবার সিদ্ধান্ত নিয়েছে যে না, ছাত্র দল না, আমরা ছাত্র শিবিরকে চাই।
হুম, হুম।